মাছ তো বেশ সুন্দর সুন্দর মাছ। আগে বড় মাছটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা আপনার এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম।
এটা কতটুকু ওজন? এক কেজি দুইশো তিনশো গ্রামের ওজন।
হ্যাঁ।
হ্যাঁ,
বেচা কিনি একটু কম,
সেখানে একটু ডাউন। হ্যাঁ, আচ্ছা, যে মাছের দাম কেমন, বাড়ছে না কমছে?
কমছে একটু।
একটু কমছে। আচ্ছা, এই যে বড় বড় এই যে কাতল মাছ, এটা কয় কেজি আছে?
এটা একটা তিন কেজি সাড়ে তিন কেজি। পুঁটি মাছ চারশো টাকা,
পুঁটি মাছ চারশো টাকা। আর এই বোয়ালটা?
বোয়াল চারশো।
বোয়াল চারশো। আর এই যে এই যে দর্শক দেখুন, এটা বোয়াল মাছের ডিম ভাই। এই যে
হ্যাঁ, বোয়াল মাছের ডিম। কাতলটা তিনশো বিশ টাকা কেজি।
কাতলটা তিনশো বিশ টাকা কেজি। এই যে জীবিত বড় বড় পাঙ্গাস, আর এই যে এখানে আছে ছোট পাঙ্গাস। ছোটটা কত করে? এটা কি জীবিত নাকি? এই যে জীবিত গজার, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখুন, এখানে আছে শোল মাছ। শোল মাছ ছশো টাকা কেজি বেচতেছেন না?
কাতলের সাইজটা কি দেখছেন নি? ভালো।
কাতলের সাইজ তো ভালোই। হ্যাঁ, একবার জীবিত একবারে পদ্মার ইলিশ মাছ
পদ্মা, অরিজিনাল পদ্মা, একবার অরিজিনাল পদ্মার ইলিশ, বর্তমানে পনেরোশো টাকা কেজি।
কেজি। বন্ধুরা এখন আছি আমি নয়া বাজার, ওই যে মাছের বাজারে ঘুরে ঘুরে দেখাই। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ যে পাবেন। এই যে দর্শক দেখুন, প্রচুর মাছ পাওয়া যায় এখানে। এই যে ফলি মাছ, এই যে মলা মাছ, এই যে এখানে আছে তেলাপিয়া, ছোট ছোট নলা মাছ, এই যে এখানে বড় রুই মাছ, এই কাতল মাছ, এই যে এখানে কালীবস, এই যে আয়ের মাছ, এই যে বড় বড় শোল মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব ধরনের মাছ আপনারা পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছে কি কি মাছ পাওয়া যায়। দর্শক আসুন আমরা ভিতরে গিয়ে দেখি আর কি কি মাছ এখানে আছে। এই যে দর্শক দেখুন, এই যে এই যে এখানে আছে সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে আছে তেলাপিয়া, এখানে রুই, এই যে এখানে আছে কাতল মাছ। ভালোই আছে না?
জি ভালো,
কি অবস্থা, বেচা কিনি কেমন?
বেচা কিনি একটু কম,
বেচা কিনি একটু ডাউন। হ্যাঁ, আচ্ছা, এই যে মাছের দাম কেমন, বাড়ছে না কমছে?
কমছে একটু।
একটু কমছে। আচ্ছা, এই যে বড় বড় এই যে কাতল মাছ, এটা কয় কেজি আছে?
এটা একটা তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি। এটা কত করে বেচতেছেন আজকে?
এটা তিনশো আশি, তিনশো ষাট, তিনশো আশি।
তিনশো তিনশো ষাট থেকে আশি, আশি থেকে তিনশো ষাট এর ভিতরে। আর এই তেলাপিয়াটা
তেলাপিয়াটা আগে বেচতাম দুশো তিরিশ বিশ, এখন দুশো টাকা কেজি।
এখন দুশো টাকা করে বেচছেন, তিরিশ টাকা কমছে। আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি মাছ?
এটা হলো কালীবস,
কালীবাউস। এই কালীবাউসটা কত করে বেচতেছেন?
এটা কেজি বেচে আপনার হলো চারশো টাকা, চারশো থেকে তিনশো আশি টাকা।
তিনশো আশি পর্যন্ত বেচতেছেন। আর এই যে ছোট রুই
এটা তিনশো পিস, তিনশো,
তিনশো বিশ, তিনশো। আর এটা ওইটা বড়টা তিনশো,
এটা তিনশো পিস, তিনশো বেচি দিই। আর এটা হলো তিনশো ষাট আশি।
তিনশো ষাট আশি। আপনাদের এটা তো নয়া বাজার, এটা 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 কি বলে, ভিতরে সাইড বলে,
আর এটা ভিতর সাইড, আর হলো গলি বাইরে,
ওটা গলি, ওটা গলি করছে। আর এটা হলো মেন বাজার, ভিতরে মেন বাজার।
এটা এটা হলো মেন ভিতরে।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা জানলেন এখানে মাছের দরদাম। আসুন একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে পুঁটি মাছ, এই যে এখানে আছে বোয়াল মাছ, এখানে আছে পাবদা, এই যে এখানে আছে পোয়া মাছ, এই যে ছোট ছোট ট্যাংরা, এই যে চিংড়ি মাছ, এই যে পাবদা। পাবদা কত করে ভাই?
পাতা চারশো,
পাবদা চারশো। আর এই যে চিংড়িটা?
চিংড়ি সাতশো,
চিংড়ি সাতশো। আর এই যে ট্যাংরা?
ট্যাংরা পাঁচশো,
ট্যাংরা পাঁচশো। পোয়াটা চারশো টাকা।
চারশো টাকা,
আচ্ছা আচ্ছা, এটা কি চিংড়ি?
এরা নদীর চিংড়ি ছয়শো টাকা, পুঁটি মাছ চারশো টাকা,
ছয়শো টাকা। আর এই যে পুঁটি মাছ চারশো টাকা। আর এই বোয়ালটা?
বোয়াল চারশো।
বোয়াল চারশো। বেচা কিনি কেমন?
মোটামুটি কাস্টমারের সংখ্যা কম,
মোটামুটি আছে, কাস্টমার একটু কম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু কম আছে।
দর্শক বন্ধুরা জানলেন, এই যে আমি আছি নয়াবাজারে একবারে ভিতরের সাইড, এটাই মেন বাজার। আর এই যে এই যে দর্শক দেখুন, এটা বোয়াল মাছের ডিম ভাই। এই যে আপনারা ডিম আলগা কিনতে পারবেন।
হ্যাঁ, বল মাছের ডিম। কি মাছের? ওটা পাঙ্গাসের ডিম, পাঙ্গাসের।
ও পাঙ্গাসের ডিম, আচ্ছা আচ্ছা। এটাকে আলগা বিক্রি হয় কেজি হিসাবে?
হ্যাঁ, আলাদা। না, এমনি পিস
পিস হিসাবে। পিস কত?
পিসে একশো টাকা,
একশো টাকা। আসতেছে ঘুরে ঘুরে। এই যে দর্শক বন্ধুরা, এই যে দেখুন এখানে এই যে চিংড়ি মাছ, এই যে এই যে এখানে চিংড়ি মাছ, সুন্দর সুন্দর চিংড়ি পাবেন। আর এই যে এখানে আছে নলা, এই যে তেলাপিয়া, এই যে তেলাপিয়া মাছ, সব ধরনের মাছই পাওয়া যায় দর্শক। এই যে আপনাদের বড় বড় তেলাপিয়া দেখাই, এই যে বিশাল বড় বড় সাইজের তেলাপিয়া মাছ। আচ্ছা, এই তেলাপিয়াটা কতটুকু ওজন? কতটুকু ওজন আছে?
দেড় কেজি,
দেড় কেজি। এটা কত করে?
দুশো বিশ টাকা কেজি,
দুশো বিশ টাকা কেজি। একদম
একই দাম, এর নিচে বেচা যাবে না।
একদম, এর নিচে বেচা যায় না না? বড় বড় তেলাপিয়া দর্শক দেখুন, দুইশো দুশো বিশ টাকা কেজি। আর যে এখানে আছে পাবদা মাছ, এই যে এখানে আছে, এটা এটা কি মাছ?
এটা মির্গা মাছ আড়াইশো টাকা কেজি।
এটা মিরকা। কত করে? আড়াইশো টাকা কেজি। দর্শক এই যে মিরকা বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কেজি। এই যে রুই মাছ, আরো বিভিন্ন প্রকারের মাছ, এই যে কালীবাউস মাছ।
আরে না,
কালীবাউস কত করে? কালীবাউসটা
কালীবাউস সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই কাতলটা?
কাতলটা তিনশো বিশ টাকা কেজি।
কাতলটা তিনশো বিশ টাকা কেজি। মাছ তো ভালো, ফ্রেশ মাছ,
এক নাম্বার, এক নাম্বার, গন্ধ ছাড়া।
গন্ধ ছাড়া না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে নয়া বাজার, মাছের বাজার। এই যে এই যে এই যে এখানে দেখুন, এই যে পাঙ্গাস মাছ। ভালো আছেন? এই যে জীবিত বড় বড় পাঙ্গাস। আর এই যে এখানে আছে ছোট পাঙ্গাস। ছোটটা কত করে?
ছোটরা এই যে একশো আশি টাকা।
একশো আশি টাকা। এক কেজির উপরে আছে না?
হ্যাঁ, দেড় কেজি।
দেড় কেজি। আর এই বড়টা
বড়টা দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটা ওজন কতটুকু আছে?
এটা তিন কেজি।
তিন কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে রুই কাতল,
রুই কাতল এটি দুই কেজি, সোয়া দুই কেজি।
এটা কত করে?
এটা তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা করে বেচতেছেন। আর ওই যে বড় বড় তেলাপিয়া মাছ দুশো চল্লিশ, এক কেজির
বড় তেলাপিয়া দুইশো চল্লিশ।
দেড় কেজি না? দেড় কেজি সাইজের বড় বড় সুন্দর সুন্দর মাছ পাবেন। আপনারা নয়াবাজার এসে ঘুরে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আপনাদের দেখাই যে বড় বড় এই যে গজার মাছ, এই যে এটা কি জীবিত নাকি? এই যে জীবিত গজার, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর জীবিত গজার। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই গজার কত করে বেচতেছেন?
বাজার কেজি পাঁচশো।
কেজি পাঁচশো। এটা কোন জায়গার বিলের নাকি?
আইডাল বিলের।
আরিয়াল বিলের মাছ পাঁচশো টাকা কেজি। আর এটা কি মাছ? সিলভার ব্রিগেড।
বিকেট মাছ,
এটা কত করে?
এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর শোলটা?
শোলটা আটশো।
শোলটা আটশো। এই যে বিভিন্ন মলা আছে তিনশো পাঁচশো।
সাড়ে চারশো দিবা, সাড়ে চারশো দিবি হলে বাবা একশো।
দর্শক বন্ধুরা, এই যে ঘুরে ঘুরে দেখালাম এখানে কি কি মাছ পাওয়া যায়। বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাবেন। কি অবস্থা, ভালো আছো ফাহিম?
আলহামদুলিল্লাহ চাচা, আপনি তো ভালো।
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে ভালো। এই মাছ তো বেশ সুন্দর সুন্দর মাছ। আগে বড় মাছটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা আপনার এক কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম।
এটা কতটুকু ওজন? এক কেজি দুইশো তিনশো গ্রামের ওজন।
হ্যাঁ, এটি ফ্রিজিং মাছ না, এটি কাঁচা মাছ।
হ্যাঁ, এটা কাঁচা মাছ।
হ্যাঁ, এটি কেজি একদম ছাব্বিশশো টাকা করে রাখবে, ছাব্বিশশো।
এটা কত করে বেচতেছো আজকে? একদম ছাব্বিশশো। আর এই যে এটি এটি
এটি আপনার সাতশো গ্রাম সাইজ, এটি কেজি একুশশো টাকা করে।
হুম কেজি একুশশো, সাতশো গ্রামের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ছোটি তেরোশো টাকা, তেরোশো টাকা করে।
আর এই ছোটোটা? ছোটোটা তেরোশো গ্রাম। আচ্ছা আচ্ছা। বেচা কিনে কেমন হচ্ছে এখন?
হ্যাঁ, বেচে কিনে এখন আগের চেয়ে কম, কেন এখন মাছ দাম বেশি তো এখন কম, মানে সামনের মাসেতে অভিযান খুলবো, তারপরে মনে করেন বেচে কিনে বাড়বো।
আগের চেয়ে কম। হুম, তারপর তো বেচা কিনে পারবো।
মাছ দাম কম,
হুম হুম। দর্শক বন্ধুরা জানলেন, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। আমি আছি যে
এখানে সব ফ্রেশ মাছ, চাঁদপুরের মাছ সব একদম দুই হাজার টাকা করে আসবে।
পুরান পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার।
না কমে পারব না, না একদম দুই হাজার আসবে,
এই যে বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কি কি মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে।
দুই এরকম পারব না কাকা,
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর কোন কোন বাজারে ভিডিও দেখতে চান আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন।
খাইবন হয় ডিম নাই,
একদম করে একদম দুই হাজার টাকা রাখবে।
কত করে কেজি?
দুইশো কম রাখ।
না না কমে পারব না বাবা, না কমে দিয়ে পারব না আমি।
হ্যাঁ, পাল্লা উঠাও।
আটত্রিশশো সত্তর টাকা, আটত্রিশশো সত্তর।
আটত্রিশশো সত্তর টাকা কম দেয়,
কত করে হচ্ছে?
দুই হাজার টাকা কেজি। আমি হেরানে মাছ থাকলে মনে হয় আমি বাইরের অফিসে থেকে
এই যে বন্ধুরা দেখুন, এখানে আছে শোল মাছ।
জি, শোল মাছ ছয়শো,
শোল মাছ ছশো টাকা কেজি বেচতেছেন না? শোল মাছ বিক্রি হচ্ছে ছশো টাকা কেজি। আর যেখানে আছে শিং, কত করে বেচলেন? চারশো টাকা কেজি। দর্শক দেখুন, চাষের শিং মাছ চারশো টাকা কেজি বিক্রি হলো। এই যে এই যে এই যে ভাই নিয়েছেন, দেখাই।
বিভিন্ন প্রকারের মাছ পাবেন এখানে। আর এই যে বন্ধুরা, এই যে এখানে দেখুন, এই যে জীবিত বড় বড় পাঙ্গাস। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পাঙ্গাস কতটুকু ওজন?
এই দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। কত করে?
রেট বেশি দুশো টাকা বেশি, একশো আশি টাকা বেশি, ওটা একশো ষাট টাকা বেশি।
এটা একটু ছোট, একশো ষাট,
এক কেজি সোয়া কেজি,
এক কেজি সোয়া কেজি। আচ্ছা আচ্ছা। বেচা কিনে বেচা কিনে কেমন হচ্ছে?
এই যে মহাজন কথা বলেন জলেন সাহেব।
ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ ভালো চলতেছে না? আচ্ছা বন্ধুরা জানলেন, বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাবেন। ফলি মাছ, আড় মাছ, রিঠা মাছ, সব ধরনের মাছ এই যে পাবেন। ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। এই যে দর্শক, এই এই যে দেখুন এখানে কাতল মাছ।
কাতলের সাইজটা কি দেখছেন নি? ভালো।
কাতলের সাইজ তো ভালোই, হ্যাঁ, একবার জীবিত কাতল।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
এটা কত করে বেচতেছেন আজকে? সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ?
এটা মির্গা।
মিরকা।
হ্যাঁ, এটা ওজন দুই কেজি,
এটা ওজন কত টাকা একটা? দুই কেজি। এটা কত করে?
টাকা মাত্র আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। বেচা কিনি কেমন হয়?
মোটামুটি
মোটামুটি হচ্ছে না? আচ্ছা,
নেওয়া তো চলতে কষ্ট হয়, ব্যবসা তো ভালো না।
ব্যবসা ভালো না। আচ্ছা, এই যে দর্শক দেখাই, এই যে এখানে বেশ সুন্দর সুন্দর মাছ, এই যে প্রচুর মাছ পাবেন এই নয়াবাজার মাছের বাজার। এই যে এটা কি নলা না? এই নলাটা কত করে? এটা কি মিরকা নলা?
এটা মির্গা নলা, এটা নুই নলা, একশো আশি টাকা।
এটা কত করে? এটা একশো আশি। আর এটা দুইশো বিশ টাকা, দুই নলা।
এটা দুইশো বিশ টাকা। এটা রুই নলা, এটা রুই, এটা রুই।
আর এটা রুই। ওজন কত টাকা এক একটার?
এক একটা ওজন আছে এক এক কেজি দুশো তিনশো দেড় কেজি, দুশো আশি টাকা।
এক কেজি দুইশো তিনশো। কত বললেন এটা? দুইশো আশি টাকা ফিক্সড,
বিশ দুশো আশি তিনশো দুশো সত্তর
এরকমই না? আর এই তেলাপিয়া ছোটটা একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে।
তাহলে হবে একটা একশো আশি টাকা।
এটা কি নদীর নাকি নলা?
এটা গুড়া নলা ভ্যারাইটি এভারেজ, এটা দুইশো, হ্যাঁ একশো আশি টাকা।
এটা কি চাষের এভারেজ না? এটা কি চাষেরই? একশো আশি টাকা বেচতেছেন।
পাঙ্গাস একশো সত্তর,
পাঙ্গাসটা একশো সত্তর। গন্ধ তো নাই পাঙ্গাস, গন্ধ তো নাই।
ষাট সত্তর। হ্যাঁ,
একশো আশি থেকে ষাট, ঠিক আছে। এই যে এখানে আছে শিং মাছ, এই যে ছোট ছোট আইড় মাছ, এই যে শোল মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ। এটা কি চিংড়ি? হ্যাঁ, গলদা।
গলদা চিংড়ি, এটা হলো বাগদা চিংড়ি,
আর এটা এটা বাগদা। আর এই যে এই যে বড় বড় চিংড়ি, এটা কি?
পুরো গলদা চিংড়ি।
এটাও গলদা। এটা এক কেজিতে কত উঠবে?
এক কেজি সাতটা আটটা দশটা,
এক কেজিতে সাতটা আটটা দশটা। এটা কত করে বেচতেছেন? কেজি চোদ্দশো। আপনার সামনে এই পাবদাটা এটা চারশো।
হ্যাঁ চারশো,
আর এই যে বড় বড় শোল মাছ সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি,
এটা কি বিলের? বিলের না? আর আড় মাছটা আর ছশো টাকা কেজি।
আর ছশো টাকা কেজি,
আর এই এই চিংড়িটা আটশো।
এটা কেজি আটশো, ওটা এক হাজার,
আর এটা এক হাজার টাকা কেজি। বেচাকিনি হচ্ছে তো মোটামুটি না? আর এই যে কই মাছ দেখা যায় চাষের,
ওই হ্যাঁ তিনশো টাকা কেজি,
এক কেজি কয়টা উঠবে?
পাঁচটা।
পাঁচটা উঠবে। আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে বড় বড় ইলিশ মাছ, এখানে আছে ছোট ইলিশ মাছ। ভালো আছেন? ইলিশ কোনটা কত?
এটা এক হাজার, এটা কেজি আঠারোশো।
ওটা আঠারোশো। ওটা তো মানে দেড় কেজি না,
নাকি হয় না কি তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম,
এই কাছাকাছি আর কি, সোয়া দুই কেজি মতন
সোয়া দুই গ্রাম, এক কি তিনশো গ্রাম, এক কি সাড়ে তিনশো গ্রাম,
এই ওজনের। ওটা কত বললেন ফিক্সড?
কেজি আঠারোশো পঞ্চাশ, আঠারোশো টাকা।
আঠারোশো, আঠারোশো টাকা কেজি। দর্শক জানলেন, এই যে ঘুরে ঘুরে দেখালাম, এই যে সুন্দর সুন্দর ইলিশ মাছ, একবারে পদ্মার ইলিশ মাছ
পদ্মা, পদ্মা অরিজিনাল পদ্মা, একবার অরিজিনাল পদ্মার ইলিশ, বর্তমানে পনেরোশো টাকা কেজি।
কেজি।
জি জি, পনেরোশো টাকা, ডিমালা ডিম ছাড়া।
আচ্ছা আচ্ছা, ডিমালা ডিম ছাড়া।
হ্যাঁ, ছোটটা এক হাজার টাকা কেজি, এটা নশো টাকা কেজি।
আর এই ছোটটা? আচ্ছা, এটা এটা এক কেজিতে কয়টা?
অরিজিনাল পদ্মা।
চারটা না পাঁচটা?
এটা চারটা, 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 এটা চারটা বেশি হবে, এক কেজি দুশো।
চারটা। আর চারটার বেশি হবে। আচ্ছা, দুইটা এক কেজি হবে।
আর এটা দুটো এক কেজি হবে।
আর এটা বড় এক কেজি তিনশো গ্রাম।
আর এগুলো তো আছে বড়, এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম, এরকম দেড় কেজি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ভাই তো আপনি সবসময় তো ইলিশ মাছ বিক্রি করেন?
হুম জি ভাই, সবসময় ইলিশ মাছই বেশি আমরা ভাই, ইলিশ মাছ ছাড়া বেশি না তো আমরা।
আচ্ছা, ইলিশ মাছ ছাড়া বেচেন না। বেচে কিনে কেমন যাচ্ছে?
বেচা কেনা এখন একটু দুর্বল, মাছ তো কম এখন, এখন এই জন্য বেচা কেনা দুর্বল। দুটো দোকান বন্ধ রাখছি আমি, আবার নেক্সট ডে খুলবো দু চার দিন পরে, তারপর আবার বেচা কেনা ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নেক্সট করবেন। হ্যাঁ, বাইরে তো সেই জিনিস সময় ডিমও কেটে কেটে বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম তো আমরা সবসময় সবসময় আমরা ডিম তো বেচি, কাটে কাটে বেচি আমরা সবসময়।
এর আগে তো ভিডিও করছিলাম। আচ্ছা আচ্ছা।